কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে অনেক দিন পরে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। মাঝখানে কিছুদিন অনেক কাজে ব্যস্ত ছিলাম, তার কারণে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না এবং আপনাদের সঙ্গে ঠিকমতো কথা হচ্ছিল না। আমাদের কাছে এখন আবার নতুন করে আপনারা এক ভর্তি এবং এক ঢালা ফ্রেশ কন্ডিশন, মালে কোনো প্রকার কাটা দাগ থাকবে না, কোনো ছিঁড়াফাড়া থাকবে না, ময়লা থাকবে না। যেরকম মাল দেখতে পাচ্ছেন ঠিক সেই রকম মালটাই পাবেন। ভ্যারাইটিস আইটেম হবে, বিভিন্ন কোম্পানির মাল হবে, এক ঢালা। বর্তমানে আমি মাল বিক্রি করছি 17 টাকা 25 পয়সা। 17 টাকা 25 পয়সা এই মালগুলো পাবেন আপনি হাত বাছাই করে। যদি কেউ একক মাল নিতে চান, যে কোনো এক কোম্পানির মাল দেওয়া যাবে, তবে রেট বেশি আসবে, কারণ একটা দিনমজুর কাজের লোক তার পারিশ্রমিক দিতে হয় 700 টাকা। একদিনে সর্বোচ্চ 500 পিস মাল বের করতে পারবে বাছাই করে খুঁজে খুঁজে। তো যাদের ভ্যারাইটিস আইটেম মাল লাগবে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ইনশাল্লাহ আপনাদের এই সুন্দর মালগুলো দিতে সক্ষম হব এবং আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন আমার কাছে বাজারের ব্যাগ তৈরি করার মালগুলো নেই। কেউ বাজারে ব্যাগ তৈরি করার জন্য মাল নিতে চাইলে এখন ফোন দেবেন না।